হ্যালো বিজ বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি যাব মালদ্বীপ হলেমালে, যেটা মালদ্বীপের পাশাপাশি একটি শহর। অনেক সময় দেশ থেকে টুরিস্টে আসা থাকে, তো তাদের জন্য একটু সমস্যা হয়। তো আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। সিটি কাউন্সিলে আসবেন, এই জায়গায় থেকে সুন্দর মতন যাইতে পারবেন। তো আমি এই মুহূর্তে মালদ্বীপের যে মেইন হাই রোড, সেই হাই রোডের পাশাপাশি আছি। তো এই মুহূর্তে আমি যাব হলেমালে যেই, অবশ্যই এর আগেও আমি ভিডিও দিছি, অবশ্য আবার দিব আপনাদের সুযোগ সুবিধার জন্য। অবশ্য ফলো থাকুন। তো ভিউয়ার্স বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সিটি কাউন্সিল। আপনারা অবশ্য আমি দেখা দিই, এটা হলো গিয়ে এদিকে টিজিটির পাশ থেকে এদিকে আসতে হলে হাই রোড দেখবেন, এটা হলেমালে যাওয়ার রাস্তা হাই রোড। আর পাশ ছোট্ট একটা স্টেডিয়াম, সিটি কাউন্সিল। এই জায়গায় আপনারা সরাসরি আসবেন, আইসা দেখা যাচ্ছে আপনারা হলেমালে যাওয়ার জন্য এই জায়গা থেকে বাস পাবেন, দোতলা বাসগুলো। সামনে এখন আমি কাউন্টারের দিকে যাচ্ছি। অবশ্যই এই জায়গায় আপনারা যারা টুরিস্ট আছেন তাদের অনেকটা সমস্যা হয়। সমস্যা বলতে তারা বাস কাউন্টার চিনে না বা আইসা কীভাবে যাইব। তো ট্যাক্সিতে যাইতে লাগে 80 টাকা, 85 টাকা। আর বাস কার্ডে আমার বাস কার্ড আছে, আমি তো বাস কার্ডে সবসময় যাতায়াত করি। তো অবশ্য আমি আজকে একটু হলেমালে যাব, তো পাশাপাশি আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আর দেখা গেছে বাস কার্ডে মাত্র 10 টাকা নেয়। আর পেজ টু 3 বর্তমানে একটা 2 বছর ধরে পেজ টু 3 চালু হয়েছে, ওই জায়গাটা আর আনকমন। তো ওই জায়গায় যাইতে হলে দেখা গেছে বাস কার্ডে আমাদের 15 টাকা কাটে। তো বাসে আমাদের কার্ড শো করে। আমি এই মুহূর্তে আবার বাসে আবার বাস কার্ডে আমি আমার টাকা ভরবো, এই জায়গায় টাকা ভরে দেখা গেছে যাবো। এটা হইল গিয়া মূলত আপনারা অবশ্য আসবেন, এটা একটা হাই রোডের লগে। তো এই মুহূর্তে আমি যাচ্ছি, এই মুহূর্তে ভিতরে যাব, সরাসরি ওপেন হয়ে গেল। তাই সে অবশ্য আপনারা সিধা আসে পড়বেন এই যে বাস কাউন্টার, বাস কাউন্টার এসে পড়লে বাস এই জায়গা থেকে আপনারা বাস করেন টাকা পাবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। বন্ধুগণ, এই তো আমি হলেমালে এই যে এই মুহূর্তে যাব, এই যে বাস অলরেডি আইসা পড়লো, কিছুক্ষণ ওয়েট করলাম। তো এখন আমি লোডিং আছি, তো বাস কার্ড শো করবো। এই যে আমার বাস কার্ড অলরেডি বাইর করে ফেলেছি, তো রেডি। এই যে প্রবেশ করবো, বিশেষ করে যে বাস কার্ড। ওকে, বাস কার্ড অলরেডি রেডি। তো এই মুহূর্তে আমি এখন ওপরে নিব, ওপরে আমার সবচেয়ে একটা ভালো লাগে সামনের দৃশ্য দেখার জন্য।
বাস আজকে অনেক ফাঁকা দেখা যাচ্ছে, খালি। তো এই মুহূর্তে আমি হলেমালে যাওয়ার জন্য অলরেডি ওকে চলে যাচ্ছে। তো প্লিজ বন্ধুগণ, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই ভালো লাগতেছে। বাসের ভিতরে যাই তো আছি, অনেকটা সুন্দর পরিবেশ, এসি খুব যেমন লাগে, রুমের ভিতরে আছি, আমার ঠান্ডা এসি ফিল ভালো কাজ করে, কোনো প্রেশারই নাই, হেলা নাই, রিল্যাক্সে যাওয়া না। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে এগুলো স্পিড বোট, এগুলো বিভিন্ন রিসোর্টের স্পিড বোট। আর এগুলো দেখা যাচ্ছে মালদ্বীপে যারা রাজধানী সিটি, যারা বড় শিল্পপতি, তাদের করে একটা করে স্পিড বোট আছে। এই সমুদ্রে গিয়া দেখা যাচ্ছে যে ফিশ মাছ টাছ ধরে, ধরে দেখা গেছে তারা এই তো খায়, আবার খাওয়া দাওয়া করে বিভিন্ন মাছগুলা দেখা যাচ্ছে একটা এনজয় ফিল করে। আবার এই স্পিড বোট বিভিন্ন জায়গায় যায়। তো পাশাপাশি যে খেজুর গাছগুলো দেখছেন, এই খেজুর গাছগুলো সৌদি আরব থেকে আনা হয়েছিল। বিশেষ করে সৌদি আরব সরকার এই মালদ্বীপে 2022 সালের দিকে এই জায়গায় দিয়েছিল। তো গাছগুলো অনেকটা সুন্দর। মালদ্বীপ খেজুর গাছ বা এরকম নাই, অত্যন্ত নারকেল গাছ। তো খেজুর গাছের তো ঐতিহ্যটা মালদ্বীপে নেই আসলে, বাইরের কান্ট্রি থেকে আনা হয়েছিল। তো অত্যন্ত সুন্দর দৃশ্যগুলা, খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা ভিউজ বন্ধুগণ মালদ্বীপে আসবেন, যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদের কোনো সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান করার। তো আশা করি ব্যাপারটা বুঝছেন। তবে আজকে যাই হোক এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউয়ার্স বন্ধুগণ, পরবর্তীতে ভিডিও ইনশাল্লাহ আবার আসতেছি।
আর বীজ বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এটা হলো গিয়া মালদ্বীপের সেন্টার পার্ক। সেন্টার পার্ক এর ভিতরে যে পাশে যে হাই রোডটা গেছে ওদিক দিয়ে আমরা যাচ্ছি হলেমালে। অত্যন্ত সুন্দর এই পার্কের একসময় কোনো উচিত ইয়া ছিল না, এরকম একটা সৌন্দর্য ছিল না। বর্তমানে এক বছর ধরে যে একটা সৌন্দর্য করে সব কিছু করে আনকমন করেছে, তো দেশের বিভিন্ন কান্ট্রির মানুষ এই জায়গায় আসা যাতায়াত করে। কোনোটা সময় দেখা যাচ্ছে পার্কে ওঠা বসা তাকে আসে, সেলফি তোলে বা একটু সময় দেয়। তো খুবই ভালো লাগে মালদ্বীপটা, অনেকটা অনেকটা সৌন্দর্য। তো হয়তো আমি এই দেশে আছি বলে আমার কাছে এরকম একটা ইয়া লাগে না, কিন্তু মালদ্বীপে যে সমস্ত মানুষ লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে আসে তাদের কাছে অবশ্য ভালো একটি ফিল কাজ করে।
তো বীর বন্ধুগণ, এই যে পেজ 2 আমরা প্রবেশ করতেছি। এই যে একটা ছোট্ট নদী, এগুলো এই জায়গায় দুইটা ব্রিজ দেখা যাচ্ছে, অত্যন্ত সুন্দর। এই জায়গায় এখন অত্যন্ত সুন্দর পেজ 2। কিছুক্ষণের ভিতরে আমি অলরেডি নেমে যাব বাস থেকে, আমি যে জায়গায় যাচ্ছি।
তো এখন আমি বাসের থেকে অলরেডি নেমে যাব, আইসা পড়েছি আমি হুলহুমালে ব্রিজ বন্ধুগণ, অলরেডি আইসা পড়লাম। এই মুহূর্তে হুলহুমালে পেজ 2 প্রবেশ করলাম। অবশেষে হুলহুমালের পরিবেশটা ব্রিজ বন্ধুগণ অত্যন্ত খুবই ভালো, খুব ভালো লাগে। কত সুন্দর একটা পরিবেশ, এদিকে কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক দোলনা, বসে থাকার মতন একটা সুন্দর একটা। আর বিশেষ করে মালদ্বীপ কলম একটি সময় দুই তলার উপরে কোনো বিল্ডিং ছিল না। মালে রাজধানী সিটিতে পরে পরে আজকে দীর্ঘ 10-15 বছর ধরে অসংখ্য বিল্ডিং 15 তলা 10 তলা এরকম হচ্ছে আজকে 10 বছর ধরে এরকম। আর এইটা হলো পেজ 2 ব্রিজ বন্ধুগণ, এই পেজ 2গুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় 22 তলা 25 তলা পর্যন্ত বিল্ডিংগুলো অত্যন্ত সুন্দর। বিশেষ করে তারা বিশ্বের ভিতরে মালয়েশিয়া বা দুবাই যে মহিউদ্দিন নোবেলের যে হাই কোয়ালিটির বিল্ডিংগুলো আছে ওই রকম সিস্টেমে এরা পরিস্থিতি দীর্ঘ নিয়েছে। তা নেওয়ার পরে পরে এরকম বিল্ডিংগুলো আর কি তৈরি করছে। তারা ইউরোপের মতন সিস্টেম করে এই হুলহুমালে পেজ 2 অবস্থান করব, যার কারণে আজকে এই হুলহুমালে অত্যন্ত সুন্দর। আরও ওই জায়গায় আরও অত্যন্ত সৌন্দর্য করবে, বিল্ডিং টিল্ডিং আরও অনেকগুলা উড়াইবে, ওইদিকে বড় একটা এরিয়া আছে। তো বিশেষ করে এই যে হলো পেজ 2 বেশ বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটা অবশ্য আপনারা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে আজকে আমি বিদায় নিচ্ছি। বিশেষ করে মা হুলহুমালের সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, আমি অত্যন্ত দুঃখিত। পরে একটি সময় আবার ভিডিও অবশ্যই আপডেট দিব। তো আজকের হুলহুমালের এই পরিবেশ আজকে এই পর্যন্ত বিশেষ বন্ধুগণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।